জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো, যেমনি ভাবে দুধ ছাড়া ঘির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, শরীয়ত বাদ দিয়া যদি কেউ মনে করেন এটা মারেফতের লোক, আবার দেখবেন মারেফতের নাম দিয়া মাথার মধ্যে জট, পরনে সালার চট, হাতের মধ্যে গাঞ্জার পট, আছে কিনা জোরে বলেন। গাঁজা খায়, শরীর এমন গন্ধ। বাস্তব কথা বলি, একজনকে জিজ্ঞাসা করা হয়েছে গাঁজা খান কেন? কয় এটা গাঁজা বলবেন না, গুনাহ হবে। কয় তাহলে কি? সত্যি বিশ্বাস করেন, আমার একজন ভাইরা ডিফেন্সে চাকরি করে, উনি বলেন, কয় ভাইরা মাহফিলে গেছি, মানে উনি গেছেন হলো ডিউটি পালন করতে, কয় গিয়া দেখি ইয়া বড় জট, গাঁজা খাচ্ছে, ইয়া খাজা দেল তু ভর যা, এই বলে গাঁজা টানতেছে, একেবারে টান। পরে শেষ পর্যন্ত বলে, এ মুরব্বী গাঁজা খাচ্ছেন কেন? কয় চোখ বড় বড় করে আমার দিকে দেখা, সাবধান, গাঁজা বলবে না। কয় তাহলে এটা কি? কয় এটা হলো সিদ্ধি। এটা কি? খাবে সিদ্ধি, বাড়বে বুদ্ধি। এমন বুদ্ধি হয় মাল খেয়ে টাল হয়ে রাস্তায় পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে নেশা থেকে হেফাজত করেন, আমিন বলেন আমিন। সম্মানিত সুধী, অনেক দূর পর্যন্ত চলে গেছি। তো আবার দেখবেন লাল কাপড় পরিধান করে। আপনারা বলেন তো, আপনাদের রাস্তায় যদি লাল কাপড় টানানো থাকে, এর অর্থ কি বলেন তো? বিপদ। কি বলেন, বিপদ কিনা? ওরা লাল কাপড় পরে আপনাকে বুঝায়, শোন, আমরা কিন্তু ডেঞ্জারাস, আমরা কিন্তু ভয়াবহ, আমাদের কাছে আসবি, ইমান যেটুকু ছিল তাও হারিয়ে ফেলবি। কথা বলেন ঠিক কিনা? যার কারণেই তো আবুল নামে এক আবুল হে বলে ফেললো, আমি আল্লাহর কথার গোয়া মাথা পাই না। নাউজুবিল্লাহ জোরে বলেন। আরে বেয়াদবির তো একটা জায়গা আছে, স্বয়ং আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, সূর্য আল্লাহর, চন্দ্র আল্লাহর, অক্সিজেন দিয়ে যিনি বাঁচান এই অক্সিজেন আল্লাহর। সূর্য যদি কথা বলতে পারত, সূর্য ডাক দিয়ে বলতো, হারামজাদা, তোর জন্য আমার আলো ভক্ষণ করা হারাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর বিরুদ্ধে কথা বলে মুসলমান হলে আমি মনে করি এই কথা কোনো মুসলমানের বাচ্চা সমর্থন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?